যতক্ষণ নিরপেক্ষ না হবে গণফোরাম এটাকে বয়কট করেছে। এখানে বৈষম্য হয়েছে।
বৈষম্য হচ্ছে জামাত ইসলামের তিনজন বলেছে, আমাদের একজন বলতে গেলেও বাধাগ্রস্ত করেছে, তারা অনেক কথা বললেও বাধাগ্রস্ত করা হয় নাই।
আসলে আমরা গতকালেরটা আজকেরটা মিলাইয়া পোষাই দিচ্ছি, এই চেয়ে বেশি কিছু না। Thank you very much. বাকিরা ওয়েটিংদেরকে বলছি আমি শুধু 5 মিনিট নেব এবং আমি আশা করি সকলেই এই কালচারটা, আচ্ছা ওকে, 5 মিনিট পর্যন্ত আমি থাকবো, যেটা আমি বলছি তাদেরকে। এবং এই কালচারটা আপনারা চালু করবেন, যারা লম্বা করে তাদেরকে বলবেন যে ক্ষমা করেন।
আসসালামু আলাইকুম। আজ ঐক্যমত কমিশনে জামাত ইসলাম গিয়েছে, আপনারা জানেন, এবং তাতেই বামদের পিছনে গরম হয়ে গিয়েছে, মানে আগুন ধরার অবস্থা। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে একটি ভিডিও দেখতে পেয়েছেন যেখানে বাম অর্থাৎ সিপিবি এবং গণফোরামের নেতারা তারা দাবি করেছে ঐক্যমত কমিশন বাংলাদেশ জামাত ইসলামীকে বেশি সময় দিয়েছে এবং তাদের তিনজন নেতাকে কথা বলতে দিয়েছে এবং তাদেরকে কথা বলতে দেয়নি, তাদেরকে নাকি বঞ্চিত করেছে, সেখানে বৈষম্য করেছে, এমন দাবি করেছে বামপন্থীরা। মূল কথা হচ্ছে জামাত ইসলাম আজকে গিয়েছে, তাই জামাত ইসলামের পরে ক্ষিপ্ত হয়ে এমন প্রতিক্রিয়া। গতকালকে বাংলাদেশ জামাত ইসলামে যায়নি, আর আজ জামাত ইসলামীকে খাটো করার জন্য এমন কার্যক্রম করেছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম শীর্ষ নেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তার দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। দাঁত ভাঙ্গা জবাব বলবো এই কারণে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যখন দ্বিতীয় পর্যায়ে ঐক্যমত কমিশনের মিটিং শেষে যখন ব্রিফিং করেন, তখন তিনি অন্য অন্য দলদেরকে বলেছিলেন আমি সর্বোচ্চ 5 মিনিট কথা বলবো। তিনি প্রেস ব্রিফিংয়ের সময় 5 মিনিট শেষ হওয়ার পূর্বেই তিনি সাংবাদিকদের বলছেন যে আমার 5 মিনিটের কথা বলে আমি তাদেরকে রেখে এসেছি, কথা দিয়ে এসেছি, তাই আমার চলে যেতে হবে। তখন সাংবাদিকরা বললেন স্যার আরও সময় বাকি রয়েছে। তারপর তিনি বললেন আমি 5 মিনিট সময় নিব, এর বেশি আমি কথা বলবো না, তাদেরকে আমি কথা দিয়ে এসেছি। চলুন আমরা সেই
আপনারা অনেকগুলা দল আপনাদের সাথে ব্রিফিংয়ের অপেক্ষায় আছে, সেই জন্য আমরা খুবই সংক্ষেপ করব। আমরা দুপুরের বিরতিতে আপনাদের কাছে কিছু ব্রিফিং দিয়েছি এবং সেই জন্য ওগুলা রিপিট করতে চাই না। পরবর্তী পর্যায়ে দুটা বিষয়ের উপর আলোচনা হয়েছে। একটা হচ্ছে এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এবং সেই ব্যাপারে অধিকাংশই দলেই ঐকমত্য পোষণ করেছে নীতিগতভাবে। অন্যান্য মডিউল, স্ট্রাকচার, ফাংশনাল যে অথরিটি, এইসব বিষয়গুলো আলোচনা শেষ হয়নি, আগামীকাল এটার উপর আলোচনা হবে। আরেকটি পয়েন্টস আসছে এখানে প্রেসিডেন্ট নির্বাচনের ব্যাপারে। আমাদের এখানকার তো হচ্ছে পার্লামেন্ট প্রেসিডেন্ট নির্বাচিত করে, তো ঐকমত্য কমিশন যেটা সেটা হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচনটি গ্রাসরুট লেভেলে আপ টু মেম্বার পর্যন্ত ইলেকট্রাল বডি তৈরি হবে, এটা প্রায় 70,000, এবং তাদের মাধ্যমে উনি ডাইরেক্ট ইলেক্টেড হবেন।
হয়ে যায়। তো সুতরাং 70,000 লোক আর 70 লক্ষ লোকের এখানে কোনো ব্যবধান নেই। সেজন্য আমরা দুটো কথা বলেছি যে প্রথম হচ্ছে কেয়ারটেকার সরকার অধীনে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হইতে হবে, যেখানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে মেম্বাররা ইলেক্টেড হবে এবং তাদের নিয়ে যে কনস্টিটিউয়েন্সি তৈরি হবে সেটির ব্যাপারে আমরা ডাইরেক্ট ইলেকশনের পক্ষে। তবে সাইজটা কি ইউনিয়ন কাউন্সিল নাকি আরেকটু কনসাইজ করে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান পর্যন্ত যাওয়া যাবে, এটা নিয়ে আমরা আলোচনার পক্ষে এবং সে আলোচনাটি হবে। এই দুটি কথা একজন সাংবাদিক আমাকে বলছিলেন যে আসলে আমরা গতকালেরটা আর আজকেরটা মিলাইয়া পোষাই দিচ্ছি, এই চেয়ে বেশি কিছু না। Thank you very much. জি বলেছি যে এক একজন তো আধা ঘন্টা করছে, বাকিরা ওয়েটিংদেরকে বলছে আমি শুধু 5 মিনিট নেব, এবং আমি আশা করি সকলেই এই কালচারটা। আচ্ছা ওকে, 5 মিনিট পর্যন্ত আমি থাকবো, যেটা আমি বলছি তাদেরকে, এবং এই কালচারটা আপনারা চালু করবেন, যারা লম্বা করে তাদেরকে বলবেন যে ক্ষমা করেন, ঠিক আছে? তো বেশ, জি আমি সবাই তো বলিনি, আমি বলছি বেশি সংখ্যক দল, তো কম সংখ্যকের ভিতরে বিএনপিও আছে। দুই, আলী রিয়াজ সাহেব বলেছেন মোর দেন 3/4, 4 ভাগে 3 ভাগে নীতি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন বিষয়টি। বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশের সব থেকে শৃঙ্খলাবদ্ধ দল। তাদের দলের ভিতরে কখনো মারামারি কামড়াকামড়ি হয়নি। আপনারা জামাত এবং শিবির, আমি শিবিরকে ওখানে টেনে আনবো। জামাত এবং শিবির তারা প্রতিষ্ঠা লগ্নের পর থেকেই তারা নিজেরা নিজেরা মারামারি করেছে বা কোনো বিশৃঙ্খলা করেছে এমন কোনো নজির নেই। সেই জামাত ইসলামের বিরুদ্ধে সিপিবি, মানে যাদের কোনো নীতি নৈতিকতা বা আদর্শের কোনো ভিত্তি নেই, যারা নাস্তিক্যবাদী, লেনিন কার্ল মার্ক্সের আদর্শ তারা প্রচার করে থাকে, লেনিন এবং কার্ল মার্ক্সের আদর্শ তারা বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, সেই দল সিপিবি এবং গণফোরাম তারা জামাত ইসলামের বিরুদ্ধে তারা আইন শৃঙ্খলার বিষয়ে তারা প্রশ্ন তোলে। হাস্যকর বিষয়, ধিক্কার জানায়, তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। সুপ্রিয় দর্শক, সিপিবি এবং গণফোরামের পাগলা নেতারা কি বলছে দেখেন।
হচ্ছে জামাত ইসলামের তিনজন বলেছে, আমাদের একজন বলতে গেলেও বাধাগ্রস্ত করেছে, তারা অনেক কথা বললেও বাধাগ্রস্ত করা হয় নাই। প্রথমত এইখানে বৈষম্য হয়েছে, এইখানে শাহাদাত হোসেন সেলিম, মিজানুর রহমান, তারা সহ অনেকে প্রতিবাদ করেছি। আমরা পরে এইখানে ঐক্যমত্য কমিশন এটা নোটেট করেছেন, আমরা বয়কট করতে চেয়েছি, যেহেতু ওনারা এটাকে নোট করেছেন এই জন্য আমরা এখন যাচ্ছি।
বামেরা।
এটা তিনটা জিনিস এইখানে জামাত ইসলাম, আচ্ছা সেলিম ভাই বলেন, তিনজন বলেছেন।
বৈষম্য হচ্ছে জামাত ইসলামের তিনজন বলেছে, আমাদের একজন বলতে গেলেও বাধাগ্রস্ত করেছে, তারা অনেক কথা বললেও বাধাগ্রস্ত করা হয় নাই। আমাদের এখানে নেতারা প্রোটেস্ট করেছে, কিন্তু ওনারা আমাদেরকে অনুরোধ জানিয়েছে, এটা নোট করেছেন, এই জন্য আমরা এখানে যাচ্ছি। আমাদের এই প্রোটেস্ট যেহেতু নোট করেছেন, এই জন্য
তখন আমাদের থামিয়ে দেওয়া হয়। আর জামাত ইসলামী অপ্রাসঙ্গিকভাবে কথা বলতেছে, তখন আমি বললাম যে এটা প্রাসঙ্গিক নয়। তখন তিনি বললো যে আপনি কতজন লোককে রিপ্রেজেন্ট করেন আর আমরা কতজন লোককে রিপ্রেজেন্ট করি। আমি বললাম যে তাহলে এখানে প্রশ্ন আসতে পারে।
এইভাবে ষড়যন্ত্র করে বা এই ধরনের কর্মকাণ্ড করে জামাত ইসলামীকে কখনো দমিয়ে রাখা সম্ভব নয়। সিপিবি অর্থাৎ এই শাহবাগীরা, এই বামরা ইসলামপন্থীদেরকে সব থেকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করছে। সারা জীবন তারা ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থী এবং ইসলামী রাজনীতির বিরুদ্ধে কার্যক্রম করে যায়। অতএব তাদের জবাব এদেশের মানুষ অবশ্যই দিবে। তাদের অস্তিত্ব এখন বিলীন হয়ে গিয়েছে। সিপিবি বলে আমি ওভাবে চিনিও না তাদেরকে, শুধু মাঝে মাঝে পিনাকির মুখ থেকে শুনি। তাই এছাড়া সিপিবি, গণফোরাম এদেরকে আমরা চিনি না। এদেশের মানুষ এই সব সিপিবি, গণফোরাম এদেরকে আপনি জিজ্ঞাসা করেন বাংলাদেশের কয়জন মানুষ চেনে? তো সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন? জামাত ইসলামের বিরুদ্ধে যে অভিযোগ তারা তুলেছে বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।